আজগা দুই দিন ধরে গ্যাস নাই। গ্যাস না থাহনে মেসেজে ইট কয়টা ওসা কইরা দিয়া লারকে দিয়া ভাত রান্ধে, তরকারি রান্ধে। যাই হোক, অফিসের আগে এডি রেডি হয়ে গেছে, খাইয়া বাড়িছি অফিসের লেগা। আপনারা তো জানেন আমি আজকে বারো তেরো দিন অসুস্থ। এই অসুস্থ অবস্থায়ও অফিস করন লাগতেছে, কারণ ছুটি নিতাম পারতাছি না। এই বারো দিনে মাত্র দুই দিন আমি ছুটি কাটাইছি। এটি চিন্তা করতে করতে বাড়ি আইলাম। রেল লাইনটার কাছে আইয়া দেখি আজগা ঠেডা মালিকা নাই। বালাই লাগলো। রেল লাইনটা আজকে আপনারা দেখাই। এই রেল লাইনটা আমি প্রতিদিন ফারই, এন রেল রাস্তাটা ঠেডা মালিকা বয়ে থাকে। যাই হোক, এবার আগাইতে থাকলাম, আগাইয়ে যাইতে লাগলাম সিএনজি ধরনের লেগা। রাস্তাটার মাথাটা সিএনজিটা দাঁড়ায়, আমি প্রতিদিন এন দাঁড়াই। এনতে সিএনজি আমার অফিস পর্যন্ত বিশ টাকা ভাড়া নেয়। আজগা গ্যাস না থাকানে সিএনজি নাই। সিএনজি না থাকার কারণে অটোওয়ালারা দুনিয়ার ভাড়া বাড়ায় বাড়ায় লইতেছে। যাই হোক, কি করন, অফিসে যখন যাওন লাগবো, উঠটা লইলাম একটা অটো। অটোটাত উঠটা ভাবতে থাকলাম, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষটি চিন্তা করি বেশি। খেরে আমরা এমন একটা জায়গায় আছি, কারো কাছে আমরা হাত পাততাম পারি না। আবার আমরার কাছে যে পরিমাণ টাকা পয়সা আছে বা যেই পরিমাণ কামাই, এটা দিয়া মাথা ডাকলে ফাও আলগা হয়ে যায়, আর যদি ফাও ডাকি মাথা বাইর হয়ে যায়। এক কেজি পেঁয়াজের দাম একশো দশ টাকা। বাজারে এমন কোনো তরকারি নাই যেই তরকারিটা আশি টাকার নিচে আছে। এই দেশটার মা বাপ যে কারা কইতাম পারতাম না। মাঝে মধ্যে এত ভাবি, কিন্তু কোনো কুল কিনারা পাই না। আজকে যে গ্যাস নাই, এই না থাওনের পিছনে আমার তো কোনো হাত নাই, কিন্তু এই গ্যাস না থাওনের কারণে আমি আজকে ভাড়া বেশি দিয়া যাওন লাগতেছে। তবে যাই হোক, এরম ভাবতে ভাবতে আয়া পড়লাম আমার অফিসের সামনে। অফিসের সামনে দেখতে আসি দারোয়ান ঠিকমতো দায়িত্ব পালন করতেছে, সুপারভাইজার আছে, তারপরে পিয়নরা আছে। আস্তে আস্তে আগাইয়া উঠতে থাকলাম। যাইয়াই দেখি আমার কলিগরা সবাই বইয়ে রইছে স্বাক্ষর দেওয়ানোর লেগা, সবাই একলগে উপরে উঠবো। যাই হোক, আমিও স্বাক্ষর করলাম, কইরা এবার রওনা হইলাম উপরের দিকে। উপরে যাই দেখি কাউন্টারটার ভিতরে দুনিয়ার মানুষ রিসিট কাটতে বলে দাঁড়ায় রইছে। এখন হইলো শিফট চেঞ্জের সময়, এই সময়টাতে একটু ভিড় হয়, কারণ হইলো একজনে টেহাটা গইন্না ক্লিয়ার করে আরেকজনের বুঝাই দিয়ে যাওয়ান লাগে। যারে বুঝাই দিব হেও টেহাটা গইন্না তারপরে ক্যাশটা খোলন লাগে, কাজ শুরু করন লাগে। যাই হোক, আমি ভিতরে ঢুকে গেলাম। ঢুকা আমার যেই ডেস্ক, এই ডেস্কে যাইয়া দাঁড়াইলাম এবং আমার টেহাটি গইন্না আমি আমার কাজ শুরু করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেওয়া হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।